গেছে, আর তুই এরকম সুযোগ কোনোদিন পাবি নাকি? ভাই, তুই আগে আমার কথা শোন, তুই আগে ম্যাচটা খেলে আয়, তারপর তুই তুহিনার সাথে দেখা করিস।
ভাই, আমার ম্যাচটা আগে না, আমার Tuhina যদি কিছু হয়ে যায় আমি থাকতে পারবো না, আমি Tuhinaর কাছে যাব। Tuhina, Tuhina, তোমার কি হয়েছে?
তুমি এসো। এই দেখো আমার আব্বা আমাকে কিভাবে অত্যাচার করেছে, দেখো। এই দেখো হাতে মেরেছে, এই দেখো পায়ে মেরেছে, আমাকে সারা রাত ধরে মেরেছে।
তোমার আব্বা মানুষ না মানুষ, নিজের মেয়েকে কেউ এইভাবে মারে? না না, আমি আর তোমাকে এখানে এক মুহূর্ত রাখবো না, চলো আমার সাথে।
তুমি ভয় পেও না বাপ, তুমি আমার মেয়েকে নিয়ে যাও, না হলে ওর আব্বা ওকে মেরে ফেলবে।
মা, আমি চলে গেলে তোমার উপর খুব অত্যাচার হবে, তুমি একটু সাবধানে থেকো।
আমার যা হয় হবে, তুই তো সুখী হ।
কি গো, তোমার পায়ে কি হলো? নেংচে নেংচে হাঁটছো?
তেমন কিছু না, একটু প্র্যাকটিস করতে গিয়ে পায়ে লেগেছে।
তেমন কিছু না বললে হবে? তুমি এখানে বসো।
কি গো পাগলি, সামান্য লেগেছে, তুমি কান্না করছো কেন?
তোমাকে আমি বারবার বলি একটু সাবধানে খেলো, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে বলো?
আমার কিচ্ছু হবে না, তুমি ওই কাজের ড্রেসগুলো বের করো, আমি কাজে যাব।
তোমার পায়ে লেগেছে, এই অবস্থায় তুমি আবার কাজে যাবা?
আরে পাগলি, কাজে না গেলে খাবো কি? কাজ তো আমাকে করতেই হবে।
না না, আজ তোমাকে কাজে যেতে দেবো না, দরকার হয় আমি না খেয়ে থাকবো।
না গো, কাজে আমাকে যেতেই হবে, না হলে মালিক আমাকে বের করে দেবে।
ঠিক আছে, আমি পোশাক নিয়ে আসছি, ওখানে গিয়ে সাবধানে কাজ করবা।
এই তাড়াতাড়ি কাজ করো, কালকের মধ্যে মালটা ডেলিভারি দিতে হবে, কেউ ফাঁকে মারার চেষ্টা করবে না।
আপনি চিন্তা করবেন না মালিক, আজকে কাজ হয়ে যাবে।
ওগো, আমি খাবার নিয়ে চলে এসেছি, যাও তুমি হাত মুখ ধুয়ে এসে খাবারটা খেয়েই নাও।
এখন খাবো না, খাবারটা রেখে তুমি বাড়ি যাও, হাতে অনেক কাজ আছে, কাজটা সেরে খেয়ে নেব।
তাই বললে হয় না, খালি তোমার শরীরটা খারাপ হয়ে যাবে না? আগে খাও, তারপরে কাজ করবা।
ঠিক আছে চলো।
লাও খেয়ে লাও।
ইস,
আমার জন্য তুমি কত কষ্ট করো, খাবারটাও ঠিক মতো খেতে পারছো না। আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, হা করো।
বাহ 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 বাহ, তোরা তো লাইলা মজনুর মতো রোমান্টিক সিন শুরু করেছি, কালকের মধ্যে ডেলিভারি দিতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ মালিক পারবো, এই তুমি এখন যাও।
ওগো, একটু তাড়াতাড়ি বাড়ি এসো, আজ আমাদের বিবাহ বার্ষিক।
ঠিক আছে পাগলি, তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে ঠিক টাইমে হাজির হব, তুমি এখন যাও। Tuhina, Tuhina, আমি তোমার জন্য গিফট নিয়ে চলে এসেছি, দরজাটা খুলে দাও। কি হলো শুনতে পাচ্ছ না? দরজাটা খোলো। কি এটা?
প্রিয় Agun, আমি তোমার জীবন থেকে সারা জীবনের মতো চলে গেলাম। তুমি আমাকে খোঁজার চেষ্টা করবে না, আর খোঁজার চেষ্টা করলেও তুমি আমাকে খুঁজে পাবে না। তোমার সঙ্গে এতদিন সংসার করলাম, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। ইতি তোমার Tuhina.
বলুন স্যার, বলুন, তারপর কি হলো? আপনি কি কালকে ম্যাডামের কোনো খোঁজ খবর নেননি? কি হয়েছে ম্যাডামের? বলুন স্যার, বলুন।